অপর্ণার মা তার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করলো অপর্ণাকে সে আর্য স্যারকে চিরদিনের জন্য ভুলে যাবে। হ্যাঁ প্রিয় সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আর্য তার বাড়িতে চলে এসেছে। আর্যর মা বলতে থাকে, আর্য তুমি এসেছো, তোমার জন্য আমি কত টেনশন করছি, কি হয়েছে হঠাৎ করে না বলে চলে গেলে? তখন আর্য বলে, মা অপর্ণার বাবা না হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে। যার জন্য আর্যর মতো অবাক হয়ে যায়। বলছে অপারেশন হয়ে গিয়েছে, স্টোন বসানো হয়েছে, এখন কোনো চিন্তা নেই, কোনো চিন্তা করো না। তখন আর্যর মা বলে, আমি আরও চিন্তা করছি অপর্ণার না জানি কিছু একটা হয়েছে। তখন আর্য বলে, মা অপর্ণার বাবার হওয়া মানে অপর্ণারই হওয়া, বাবা অন্ত প্রাণ। আর তখন আর্যর মা বলে, আচ্ছা স্টেন্ট বসানো অনেক খরচ তো কিভাবে হলো? তখন আর্য বলে, জানো তো অপর্ণা কিছুই সুবিধা নিতে চায় না, ও বাইরে থেকে অনেক চেষ্টা করেছে, ওর বান্ধবী রুম্পা আমাকে সব জানিয়েছে, তখন আমি গিয়ে হসপিটালের সমস্ত বিল মিটিয়ে এসেছি। তখন আর্যর মা বলে, এখন জেনেছে? তখন আর্য বলে, হ্যাঁ জেনেছে, তবে মেয়েটি জানো তো নিজে থেকে কোনো সুবিধা কারো কাছ থেকে নিতে চায় না, ওনা সবার থেকে আলাদা। তখন আর্যর মা বলে, সবার থেকে আলাদা না হলে কি তোমার মন জয় করতে পারে? তখন আর্য একটু লজ্জা পেয়ে যায়। তখন আর্যর মা বলে, আচ্ছা আমি কি দেখতে যেতে পারি সতীনাথ বাবুকে? উনি তো এসেছিলেন আমাদের বাড়িতে, ওই যে মানছি যখন কপালে ব্যথা পেলো তখন তো এখানেই ছিল, আর এখন ওদের বিপদে তো আমাদের পাশে থাকা উচিত। তখন আর্য মনে মনে বলে, মা গেলে ভালোই হবে, তাহলে সতীনাথ বাবুকে দেখাটা আমার জন্য ইজি হয়ে যাবে। তখন বলে, মা এখনই যাবে? তখন আর্যর মা বলে, তুমি তো এই তো এলে, এখনই যাবে? তখন বলে, কোনো সমস্যা নেই, কারণ হসপিটাল অপর্ণা অনেক ভেঙে পড়েছে, তোমাকে দেখলে হয়তো ওর ভালো লাগবে। তখন বলে, ঠিক আছে চলো। এই বলে আর্য এবং আর্যর মা অপর্ণার বাবাকে দেখতে চলে যায়। এদিকে দেখা যায় ডক্টর ইন্দ্র অপর্ণার বাবাকে দেখতে এসেছে। নার্সকে জিজ্ঞাসা করে এখন ওনার কি কন্ডিশন? তখন সিস্টার বলতে থাকে, স্যার ওনার অবস্থা খুবই ভালো, খুব তাড়াতাড়ি কভার করছে, উনি ঘুমাচ্ছেন। তখন ইন্দ্র অপর্ণার বাবার কাছে গিয়ে বলতে থাকে, এই তো সব ঠিকঠাক আছে কাকাবাবু, আপনার বাড়ির লোককে জানিয়েছি, কিন্তু তবু না চিন্তা করছে, বিশেষ করে আপনার মেয়ে। আমি বললাম অনেক ধকল গিয়েছে, এবার আপনারা বাড়ি ফিরে যান, কিন্তু আপনার মেয়ে একেবারে আপনাকে না দেখে যেতেই চাচ্ছে না। আচ্ছা কাকাবাবু ওনাদেরকে আসতে বলবো? তখন বলে হ্যাঁ আসতে বলেন। তখন ইন্দ্র ওদেরকে ডাকতে যাবে। ওই মুহূর্তে ইন্দ্র বলে, আচ্ছা একটা কথা বলবো কাকাবাবু, আপনি কি কোনো ব্যাপারে কোনো স্টেজ নিয়েছেন? আপনার ফ্যামিলি থেকে যা শুনলাম তা সত্য? তখনই অপর্ণার বাবা মীরার কথা কল্পনা করতে থাকে। মীরা বলেছিল আপনার মেয়েকে তো একদম ঠিকঠাক জায়গায় নামিয়েছেন, তারপরও যদি আপনাকে এত কষ্ট করে খাটাখাটনি করে ঘামতে ঘামতে কাজে ঢুকতে হয় তাহলে আর কি বলবো।
তো এই কথা বারে বারে কল্পনা করতে থাকে। আর আর্য অপর্ণা এবং আর্য যে ছবি দেখেছে এটাও বারে বারে কল্পনা করতে থাকে। তখন ইন্দ্র বলে, কি কাকাবাবু, কোনো কিছু নিয়ে আপনি স্টেজ আছেন? আর তখন অপর্ণার বাবা বলে, আচ্ছা ডক্টর, আপনার বাড়িতে কি দিদি বা কেউ আছে? তখন ইন্দ্র কিছুই বুঝতে পারে না, বলছে কাকাবাবু আপনি কি বলতে চাচ্ছেন? তখন অপর্ণার বাবা বলে, আপনার বাড়িতে দিদি বা কেউ আছে? তখন ইন্দ্র বলে, হঠাৎ এই প্রশ্ন কেন বলুন তো? তখন অপর্ণার বাবা বলে, বাড়িতে বিবাহযোগ্য কন্যা থাকলে তার বাবার কোনো চিন্তার অভাব থাকে না। তখন ইন্দ্র বলে, মিস বসু মানে আপনার মেয়েকে এটুকু সময় আমি যা দেখেছি যাতে ওনার মতো মেয়ে তো হয় না, ওনাকে নিয়ে আপনি কি চিন্তা করছেন? তখন অপর্ণার বাবা আর কোনো কথাই বলে না। এদিকে দেখা যায় অপর্ণার মুখটা খুব ভারী, রুম্পা তো খুব ভয় পাচ্ছে, বলছে অপুর মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। কাকিমার দিকে তাকালেও কেমন যেন ভয় ভয় করছে, কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না। অপুকে একবার জিজ্ঞাসা করবো তাও তো পারছি না। তখন ওইখানে ডক্টর ইন্দ্র চলে আসে, বলছে মিস বসু আপনার বাবা না জেগে আছে, যান আপনি কথা বলতে পারেন। তখন অপর্ণার মা এবং অপর্ণা অপর্ণার বাবার সঙ্গে দেখা করতে যায়। অপর্ণার মা তার বাবাকে বলতে থাকে, ভালো করে বিশ্রাম নাও সত্য, কোনো টেনশন করো না। তখন তখন অপর্ণার মা অপর্ণাকে বলে, বল না বাবাকে কি বলবি বল। তখন অপর্ণা তার বাবাকে বলতে থাকে, বাবা দেখেছো না সব ঠিকঠাক আছে, কালই তোমাকে আমরা বাড়িতে নিয়ে যাব। তখন অপর্ণার বাবা অপর্ণাকে বলে, আচ্ছা অপারেশনের এত খরচ, হসপিটালের এত খরচ, সব কে দিয়েছে, কিভাবে হয়েছে? তখন অপর্ণা কি বলবে কিছুই বুঝতে পারে না। অপর্ণার মা বলে, আচ্ছা সত্য, এসব তোমার এখন না জানলেই কি নয়? তখন অপর্ণা বলে, আর্য ছাড় দিয়েছে। যা শুনে অপর্ণার বাবা আরও কষ্ট পেতে থাকে। তখন বলে, এই ঋণ কিন্তু যতই সম্ভব শুধরে দিতে হবে। তখন অপর্ণা বলে, বাবা ইন্স্যুরেন্স টাকা পেয়ে গেলেই আমার না কারো হেল্প লাগতো না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ইন্স্যুরেন্স টাকা পেয়ে গেলে আমি ফেরত দিয়ে দিব, অনেকগুলো টাকা তো, বুঝতে পেরেছিস? আর তখন ইন্দ্র বলে, আপনি স্ট্রেস নেবেন না কাকা, ওটা আপনার জন্য অনেক সমস্যা হবে। তখন অপর্ণার বাবা বলে, ওই টাকাটা যেভাবেই হোক তাতেই শোধ দিতে হবে, যদি না পারিস আমাকে বাড়িটা বন্ধক দিতে হবে বা বিক্রি করে দিতে হবে, তবু এই টাকা আমি যত তাড়াতাড়ি সম্ভব শোধ দিব। যা শুনে অপর্ণা অনেকটাই অবাক হয়ে যায়। তখনই দেখা যায় আর্য এবং আর্যর মা হসপিটালে চলে এসেছে। তখন আর্যর মা বলে, আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে, অপর্ণা বাড়িতে তো যেতে পারে। এদিকে অপর বাবা বলতে থাকে, শোন আমি অসুস্থ বলে এসব বলছি না, তুই যদি মেটাতে না পারিস এই ঋণের বোঝা, তাহলে যেভাবেই হোক এই বাড়ি আমি বন্ধক দিয়ে দিব। তখন অপর্ণা বলে, না বাবা, আমার ইন্স্যুরেন্স টাকা পেলে আমি সব টাকা দিয়ে দিব, আর তাছাড়া তুমি এভাবে কেন কথা বলছো, আর্য স্যার তো আমাদের আগে অনেক হেল্প করেছে। আর তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ হেল্প করেছে, কিন্তু আর দরকার নেই, আর ঋণের বোঝা বাড়ানোর দরকার নেই, তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস, যতটুকু পারবি অতটুকুই করবি, অন্য কোনো দায়িত্ব তুই কাঁধে তুলে নিস। যা শুনে অপর্ণা অনেকটাই অবাক হয়ে যায়। তখন দেখা যায় আর্য এবং তার মা কেবিনের দিকে চলে এসেছে। রুম্পাকে দেখে বলে, এই তো এটা অপর্ণার বন্ধু রুম্পা, ওরা কি ভিতরেই আছে? তখন রুম্পা বলে, স্যার আপনি এত রাত্রে এখানে এসেছেন? আর্য বলে, এটা আমার মা, সতীনের বাবাকে দেখতে এসেছে, তাই এলাম।
অপর্ণা কোথায়, কেবিনে আছে? তখন বলে, হ্যাঁ, অপর কাকিমা কেবিনেই আছে, আর কাকু জেগে আছেন? তখন বলে, আমি ঠিক বলতে পারবো না স্যার, মনে হয় আছে জেগে। তখন রুম্পা বলে, আমার মন বলছে কিছু একটা হয়েছে, কাকির মনটা যেন কেমন। তখন আর্য বলে, রুম্পা কিছু কি কারণে তুমি কোনো কারণে টেনশন আছো, সব ঠিক আছে তো? তখন বলে, হ্যাঁ ঠিক আছে। তখন আর্য এবং তার মা কেবিনের দিকে চলে যায়। এদিকে অপর্ণা বলছে, তুমি কোনো টেনশন করো না, আমরা সবাই মিলে যখন এই ধাক্কাটা সামলাতে পেরেছি
তাহলে সব ঠিক হয়ে যাবে।
আর তখন ইন্দ্র বলে, এর আগে মিস বসু কথা বলতে পারেনি, মনটা খারাপ ছিল, কিন্তু এবার অবশ্যই মনটা ভালো হয়ে যাবে কাকাবাবুর সঙ্গে কথা বলে। এদিকে অপর্ণার মা বলে, ডক্টর আপনি যে উপকার করেছেন, আপনি মানুষটাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। তখন ইন্দ্র বলে, এভাবে কেন বলছেন, এটা আমার কর্তব্য ছিল। এদিকে অপর্ণার বাবাকে ইন্দ্র বলছে, কাকাবাবু আপনি আমাকে ডাক্তার বলে ডাকবেন না, আমি যখন কাকাবাবু বলি অবশ্যই আপনি আমাকে নাম ধরেই ডাকবেন। তখন অপর্ণার বাবা বলে, তোমার মতো না আজকাল মানুষ হয় না, দেখাই যায় না। তখন ইন্দ্র বলে, ডাক্তারের সব থেকে বড় পাখি জানেন, একজন অসুস্থ মানুষকে সুস্থ করে তোলার পরে তার পরিবারের মুখের হাসিটা দেখা, আর সেই হাসিটাই যেন এখন মিচিং দেখছি। অপর্ণার দিকে তাকিয়ে বলছে, আর বলছে, আশা করি কালকের মধ্যে সেই হাসিটা দেখতে পাবো। যাই হোক, আপনারা এখন আর কেউ টেনশন করবেন না, নিশ্চিন্তে বাড়ি ফিরে যান। এদিকে ইন্দ্র অপর্ণাকে বলে, আপনাকে এখন যতটা টেন্স দেখাচ্ছে, কাকাবাবুর অপারেশন আগেও মনে হয় এতটা টেন্স দেখায়নি। তখন অপর্ণা বলে, ডক্টর আমি কি বাবার সঙ্গে একটু আলাদা করে কথা বলতে পারি? তখন অপর্ণার মা বলে, না দরকার নেই। ওই মুহূর্তে দেখা যায় ওইখানে আর্য চলে আসে। আর্যকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন আর্যকে অপর্ণার বাবা বলে, আপনাকে ধন্যবাদ জানার কোনো ভাষা নেই, ভাষা নেই স্যার, আপনি আমাদের জন্য অনেক করেছেন। তখন বলে, এভাবে বলবেন না, আপনি ঠিক আছেন এটাই যথেষ্ট। আমার আর্য স্যারের সঙ্গে একটু কথা আছে, তোমরা সবাই এখন বাইরে যাও। যা শুনে অপর্ণা তো অবাক হয়ে যায়, বলছে, বাবা স্যারের সঙ্গে আলাদা করে কি কথা বলবে? তখন আর্য বলে, ঠিক আছে আপনি বলতে পারেন। তখন আর্য অপর্ণার বাবার পাশে গিয়ে বসে। ওই মুহূর্তে আর্যর মা ওইখানে চলে আসে। তখন সেই কথাটি আর বলা হয়ে ওঠে না। তখন আর্যর মা সতীনাথ বাবুকে দেখতে এসেছে আর বলে, আপনার জন্য না একটু ঠাকুরের কাছে প্রার্থনা করে এসেছি। তখন ফুলটা ছুঁয়ে দেয় অপর্ণার বাবার মাথায়, যা দেখে অপর্ণার বাবা তো একটু অবাক হয়ে যায়। এদিকে অপর্ণার মা আর্য এবং তার মার সঙ্গে একটু বাঁকা বাঁকা ভাবেই কথা বলছে, যা দেখে আর্য অনেকটা অবাক হয়ে যায়। বলছে, ওনাকে তো এভাবে কখনোই কথা বলতে দেখিনি, কি হয়েছে, কিছু কি হয়েছে? অপর্ণার মুখটাও যেন ভারী। আর্যর মা অপর্ণার বাবাকে সান্ত্বনা দিতে থাকে। তখন ডক্টর ইন্দ্র বলে, কে ওনাকে ছেড়ে দিব? তখন তো বলে, খুব ভালো খবর, বাড়ি যাওয়া মানে অর্ধেকটাই সুস্থ হওয়া, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এটাই দোয়া করছি। এটা বলে আর্যর মা এখান থেকে চলে যায়। তখন আর্যর মা বলে, অপর্ণা কোনো টেনশন করো না, সব ঠিক হয়ে গিয়েছে, এখন বাড়িতে গেলে সব ঠিক হয়ে যাবে। এখন তো তোমার বাবার অপারেশন হয়ে গিয়েছে, তারপরে তোমাকে কেন যেন টেনশন দেখাচ্ছে।
তখন অপর্ণার মা বলে, হ্যাঁ ঘাবড়ে গিয়েছে, বাবার এই অবস্থা দেখে ঘাবড়ে গিয়েছে। যতক্ষণ না মানুষটাকে নিয়ে বাড়ি ফিরতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের টেনশনই লাগবে। তখন আর্যর মা বলে, ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। তখন অপর্ণার মা বলে, আর দরকার নেই, আর জানানো লাগবে না। তো বাঁকা বাঁকা কথা শুনে আর্যর মা যেন অনেকটা অবাক হয়ে যায়। আর্য বেশ বুঝতে পারে কিছু একটা হয়েছে। তখন আর্যর মা অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা, মনের মধ্যে যাই চলুক একটা কথা মনে রেখো, ভালো মানুষদের সঙ্গে না কখনোই খারাপ কিছু হয় না। এটা বললে অপর্ণা কান্না করতে থাকে, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারছে না। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার অপর্ণা এবং আর্যর মধ্যে সম্পর্ক কি নষ্ট করতে যাচ্ছে অপর্ণার মা? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।